दोनों जहां का रखवाला तू ही बड़ तेरे तो वाला, दोनों जहां का रखवाला तू ही बड़ तेरे तो वाला, तूने तुम्हें इरशाद किया प्यारा नबी रसूल अल्लाह इल्लल्लाह इल्लल्लाह ला আলি সাইয়্যিদিনা মাওলানা। সামনে পিছনে মধ্যখানে সবাই একসঙ্গে এক আওয়াজে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল, খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল, और रसूलों से आला हमारा नबी। अल्लाहुम्मा सल्ली, জবান খুলে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আজকের এই চতুর্থ বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন, ঐতিহ্যবাহী নারায়ণপুর পূর্বপাড়া সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগের সম্মেলন। ও যুবক, ও বাবাজিরা আমার, হতে পারে আজকের এই সম্মেলন আমার আপনার জীবনের শেষ সম্মেলন, ঠিক কিনা? ভাইবা দেখেন, গত তৃতীয় বার্ষিক মাহফিলে হয়তো এই প্যান্ডেলের ছামিয়ানার নিচে অনেকেই ছিলেন। একটা বৎসরের ভিতরে হয়তো এই এলাকার কত নারী পুরুষ আজকে অন্ধকার কবরে। বাজানরে, আগামী পঞ্চম বার্ষিক মাহফিল আসার আগে আপনাদের এলাকায় খবর চলে আসতে পারে সিলেটের চৌধুরী দুনিয়াতে নেই, অথবা কারো মাধ্যমে আমার কাছেও খবর যেতে পারে যে নারায়ণপুর পূর্ব পাড়ার অমুক এলাকার অমুক ব্যক্তি দুনিয়ার জমিনে নাই।
মৃত্যু এমন একটা জিনিস, কখন কার সামনে কোন সময় হাজির হবে এর নির্দিষ্ট কোনো গ্যারান্টি পৃথিবীর কোনো মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব দিতে পারে না, ঠিক না বেঠিক? যুবক ভাইয়েরা আমার, সুস্থ শরীরে জান্নাতের বাগানে বসেছি, বাড়িতে যাওয়ার আগে আমার আপনার মরণ হতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? এ যুবক ভাইয়েরা, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, বলুন তো রাস্তার মধ্যে মৃত্যুর ফেরেশতা আসতে পারে কি পারে না? নবীর বাগানে আসতে পারে কি পারে না? কথা হলো, আমরা আদম সন্তান, আমরা গুনাহ করি, গুনাহগার। খোদাই না করুক যদি জান্নাতের বাগানে বৈশা মরণটা হয়েও যায়, রাস্তাঘাটে হাট বাজারে বৈশা লোক সমাগমে কথা হবে যে না, অমুক ব্যক্তিটা যেরকমই ছিল না কেন তার মরণটা খুব সুন্দর হয়েছে। সবাই বলবে কোথায় হয়েছে, বলবে জান্নাতের বাগানে হয়েছে, ঠিক না বেঠিক? তাইলে এই মরণটা দামি না অদামি? রাস্তার মধ্যে যদি মালাকুল মউত আজরাইল আমার আপনার জান কবজ করে, দোকানপাটে বৈশা অনেকেই বলবে অমুকের ছেলেটা রাস্তায় পইরা মারা গেছে, তখন দেখবেন ওই মরণটার কোনো মূল্য থাকবে না। এই জন্য আমি বিনয়ের সহিত বলবো, যারা রাস্তাঘাটে দোকানপাটে অযথা সময় নষ্ট করছেন, বাইরে জীবনের শেষ মাহফিল মনে করে ওই নবীর কথা একটা বার স্মরণ করুন, যেই নবী আজও সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে। নবী যদি উম্মতের জন্য দরদি হয়, নবী যদি উম্মতের জন্য কান্দে, ওই নবীর মহব্বতে দুরূদ শরীফের আওয়াজটা আসতে হবে নাকি জোরে হবে? এ নবীর প্রেমিকেরা, ও যুবক বন্ধুরা, তাইলে কণ্ঠটাকে ছেড়ে দিয়া সবাই উচ্চ আওয়াজ দিয়ে আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ। পিছনের ভাইরা একটু আগে যান সবাই। লানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কলবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু বড় করে আওয়াজ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মাশগুল হইয়া যায়। গুনাহ মাফের জন্য সবাই কণ্ঠটা ছেড়ে দিয়ে আমার সাথে পড়ুন, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা মিলকে লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। दोनों जहां का रखवाला तू ही बड़ तेरे तो वाला, दोनों जहां का रखवाला तू ही बड़ तेरे तो वाला, तूने तुम्हें इरशाद किया प्यारा नबी रसूल अल्लाह, इल्लल्लाह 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 इल्लल्लाह, লা ইলাহা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কোন মকামে হে আল্লাহ, दोनों जहां में हे अल्लाह, जिस्म में जामे हे अल्लाह, ला इलाहा इल्लल्लाह, इल्लल्लाह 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 इल्लल्लाह, লা ইলাহা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। এ নবীর প্রেমিকেরা, সামনে পিছনে মধ্যখানে সবাই মিলে একসঙ্গে এক আওয়াজে উচ্চস্বরে বলুন ইয়া ওয়ালি আল্লাহ।